কিছু কিছু গর্ভবতী নারীদের গর্ভাবস্থায় মিলনের চাহিদা অনেক বেড়ে যায়, কারো কারো আবার এ সময় মিলনের চাহিদা একেবারে কম থাকে। কিন্তু পুরুষদের মধ্যে স্ত্রী গর্ভবতী হলেও মিলনের চাহিদা কমার বা বাড়ার কোনো সম্ভাবনা থাকে না, কেননা তাদের জীবনে বিশেষ কোনো পরিবর্তন আসেনি। স্বাভাবিক জৈবিক চাহিদা তাদের জাগতেই পারে। এ থেকে সংসারে অশান্তি কিংবা পরকীয়া অনেক ধরনের সমস্যাই সৃষ্টি হয়ে যায়। তাই অবশ্যই প্রত্যেক গর্ভবতী নারীদের জেনে নেওয়া উচিত গর্ভাবস্থায় তারা মিলন করতে পারবেন কিনা, যদি তারা মিলন করে থাকেন সেক্ষেত্রে কোনো ক্ষতি আছে কিনা, আর কোন কোন অবস্থায় স্বামী মিলন করা উচিত নয়। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় মিলনের ব্যাপারে অনেকেই বলে থাকেন প্রথম তিন মাস এবং শেষ তিন মাস মিলন করা উচিত নয়, এতে ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে এ কথাটি সঠিক নয়। গর্ভাবস্থায় মিলন করা সম্পূর্ণরূপে নিরাপদ। প্রথম কিংবা শেষ তিন মাস নয়, সম্পূর্ণ গর্ভাবস্থা জুড়ে এটি আশঙ্কামুক্ত যদি আপনি বিশেষ কিছু নিয়ম পালন করেন। আপনার গর্ভাবস্থা যদি স্বাভাবিক হয়ে থাকে, যদি নির্দিষ্ট কোনো স্বাস্থ্য জটিলতা আপনার থেকে না থাকে, ডক্টর যদি মিলনে আপনাকে বাধা না দিয়ে থাকে, তবে মিলন সম্পূর্ণ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। এতে গর্ভের সন্তানের কোনো আঘাত পাওয়ার কিংবা ক্ষতি হবার সম্ভাবনা থাকে না। তবে গর্ভবতী অবস্থায় অনেকেই সহবাসের ইচ্ছা হারিয়ে ফেলেন কিংবা পরিবর্তন হয়ে যেতে পারে। এমনটা হওয়া অস্বাভাবিক কোনো কিছুই নয়, এটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। এমনটা হলে আপনার সঙ্গীর সাথে বিষয়টি শেয়ার করতে পারেন এবং নিজস্ব ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে জিনিসটি সমাধান করতে পারেন। গর্ভাবস্থায় মিলনে কি গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, এমন প্রশ্ন নিশ্চয়ই আপনার মনে জেগেছে। আপনার গর্ভাবস্থা যদি স্বাভাবিক এবং জটিলতামুক্ত হয়ে থাকে, তবে মিলনের কারণে গর্ভপাত হবার কোনো সম্ভাবনা নেই বা সময়ের আগে সন্তান প্রসব হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তবে গর্ভাবস্থার শেষের দিকে সহবাসের কারণে জরায়ুতে মৃদু সংকোচন হতে পারে। এমনটা হলে আপনার জরায়ুর পেশিগুলো শক্ত হয়ে যাচ্ছে বা টান খাচ্ছে বলে মনে হবে। এই ধরনের সংকোচনকে ডাক্তারি ভাষায় ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়ে থাকে। তবে আপনার কিছুটা অস্বস্তি বোধ হতে পারে এর জন্য। সত্যিকার অর্থে এটি প্রসব বেদনা নয়, এটি অল্প সময়ের জন্য উঠে আবার থেমে যাবে।
গর্ভাবস্থার শেষের দিকে সহবাস বা মিলন ছাড়াও অন্যান্য অনেক সুনির্দিষ্ট কারণে এমন সংকোচন কিংবা সম্প্রসারণ অথবা পেট শক্ত হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এ নিয়ে চিন্তা করার তেমন কোনো কিছুই নেই। শেষের দিকে এমন হওয়া মানে আপনার ডেলিভারি সময় কাছাকাছি হয়ে এসেছে, তাই এমনটা হচ্ছে। এ সময় রিল্যাক্স থাকবেন, অল্প অল্প জল পান করবেন। সহবাসের সময় বা মিলনের সময় স্বাভাবিক নড়াচড়া গর্ভে শিশুর কোনো ক্ষতি করে না। গর্ভে শিশু তলপেট এবং জরায়ু শক্ত পেশি নিয়ে সুরক্ষিতভাবে আবৃত থাকে। আপনার শিশু অ্যামনিওটিক স্যাকের মধ্যে অবস্থান করে, যা তাকে যে কোনো ধরনের বাহ্যিক আঘাত থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে এবং জরায়ুর মুখটি মিউকাস প্লাগ দ্বারা সিল করা থাকে, যা শিশুকে বিভিন্ন ধরনের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। মিলনের সময় পুরুষের পুরুষাঙ্গ নারীর গোপনাঙ্গ পর্যন্তই প্রবেশ করে, তা গর্ভে শিশু পর্যন্ত কখনোই পৌঁছাতে পারে না। তাই গর্ভে শিশু ক্ষতি হবার আশঙ্কা একেবারেই নেই। কিন্তু ওই যে বললাম, অনেক সময় অর্গাজম হলে হালকা পাতলা ব্যথা অনুভব হতে পারে, সেটি নিয়ে চিন্তা করবেন না। অর্গাজমের পরে নারীদের হার্টবিট বেড়ে যায়। এছাড়াও জরায়ুতে মৃদু সংকোচন হতে পারে, তা ক্ষণস্থায়ী এবং ক্ষতিকর নয়। এটি নিয়ে আপনি ভয় পাবেন না, মনে করবেন না যে এর থেকে আপনার প্রসব বেদনা শুরু হয়ে যাবে। তবে বিশেষ কিছু ক্ষেত্র আছে যে সমস্ত ক্ষেত্রে সহবাসকে এড়িয়ে চলা উচিত। যদি আপনার মাসিকের রাস্তা দিয়ে এর আগে কোনো হালকা থেকে মাঝারি কিংবা ভারী রক্তক্ষরণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সতর্ক হতে হবে। যদি আপনার জরায়ুর মুখ কিংবা সার্ভিক্সের মুখে কোনো দুর্বলতা থেকে থাকে, সার্ভিক্সের মুখ সেলাই করে আটকানো হয়, মিউকাস প্লাগ বারবার বেরিয়ে আসে, সেক্ষেত্রে আপনার এটি এড়িয়ে চলতে হবে। অনেকেরই প্লাসেন্টা প্রিভিয়া সমস্যা রয়েছে, অর্থাৎ গর্ভফুল নিচের দিকে, এক্ষেত্রেও কিন্তু সহবাস এড়িয়ে চলতে হবে। যদি আপনার প্রসবের আগে জল ভেঙে যাওয়ার সমস্যা থেকে থাকে এবং চিকিৎসক আপনাকে বেড রেস্ট দিয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার মিলন এড়িয়ে চলা উচিত। যদি আপনার পেটের ভেতরে দুটি, তিনটি কিংবা তার চেয়েও অধিক সন্তান থেকে থাকে, সেক্ষেত্রেও আপনার এ সময় মিলন পরিহার করা উচিত। এই হচ্ছে কিছু বিশেষ ক্ষেত্র যে সময় নারীদের মিলন পরিহার করতে হবে গর্ভাবস্থায়, এবং পুরুষদেরও এই সমস্যাগুলো বুঝতে হবে। গর্ভাবস্থায় কিভাবে মিলন করা উচিত, এমন প্রশ্ন অনেকেই করে থাকেন। এর জন্য সবচেয়ে আদর্শ পজিশন হচ্ছে মিশনারি পজিশন, অর্থাৎ যাতে স্ত্রী নিচে থাকবে এবং স্বামী তার উপরে থাকবে। এছাড়াও কাঁধ ফিরেও মিলন করা যেতে পারে, কিংবা হাঁটুতে ভর করে বালিশ বা কুশনের সাহায্য নিয়ে এভাবেও মিলন করা যেতে পারে। তবে যেভাবেই স্বামী স্ত্রী মিলন করুক না কেন, স্ত্রীর পেটে যেন কোনোরূপ চাপ না পড়ে, এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রয়োজনে পুরুষাঙ্গ সম্পূর্ণ প্রবেশ করানো থেকে বিরত থাকবে।
এ সময় পুরুষেরা চাইলে ভিতরে বীর্যপাত করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এছাড়াও আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন এ সময় যদি পুরুষের কোনো যৌন ব্যাধি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই সুরক্ষা পদ্ধতি ব্যবহার করতে হবে, নতুবা স্ত্রীরও যৌন ব্যাধি হয়ে যেতে পারে, যা স্ত্রী এবং গর্ভের সন্তানের জন্য ক্ষতিকারক। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থায় মিলন সম্পর্কিত কিছু সতর্কতা এবং তথ্য। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়েছে। ভিডিওটি বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.